মহাজন, সি সি সি, আর তুমি আমার বউ এই মহাজনে তুমি পানি খাওয়া দিচ্ছ, আর আপনি পরের বউ রাতে পানি খাতে আপনার লজ্জা হলে না?
raju ধমকাস নে, তুই এটুক ভুলে যাস রে যে তোর বউ কিন্তু আমি বন্ধক রাখছি।
বাজার নাই তুই আগে কবি। ওই হারামজাদি,
কি করতেছো কি তুমি?
তোকে দেবো নাকি কয়টা?
দেখ তো কাম করতে করতে আমার একটা হাইক লাগে যায়। দেখো স্যান্ডেল ম্যান্ডেল গুলো আনি থুইতে এক সাইড করে থোয়া যায় না, খালি হেনে হেনে ডিউটি পারি পারি বেড়াবি, আর কোনো কাম কাজই নাই। কলি পারে তো একেবারে চাপার সাথ পারা যায় না।
কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলা সব খিলাপি। তুমি মরলি পারে এক মন জিলেপি কিনে গ্রামের মানুষ খাওয়াইতাম।
মরিনি কে? মরলেই তো ছিন্নি দিয়ে পারো।
আমি তো ওইটাই কই। শোনো, ওই বিষয় হচ্ছে কি, খিদে লেগে গেছে, জুয়ো খেলে হাইরে আইছি, মাথা টাথা খারাপ আছে, খাবির দাও তাড়াতাড়ি চলো।
তুমি কামাই করে কয়টি আনি দাও, আর ঘরে কি চাইল ডাইল আছে তোমাকে আমি নাই দিয়ে নিয়ে খাবির দেবো? একটা চাইলও নাই আমার ঘরে, ভাতও নাই।
এই খিদের সময় ঘরে ভাত নাই, বাজার নাই, তুই আগে কবি। ওই হারামজাদি,
কি করতেছো কি তুমি?
তোকে দেবো নাকি কয়টা?
রোজ রোজ আজকে এত মারামারি করো কিসের জন্য?
মারামারি হলবি তো, বাজার নাই, ও আগে কবির পারে নাই, এখন মেজাজ খারাপ হয়ে যায়, আমার খিদে লাগছে, কয় ঘরে বাজার নাই।
দেখো ভাইয়া, তুমি বড়, তোমাকে আমি সম্মান করি সেটা ঠিক আছে, কিন্তু তুমি রোজ রোজ ভাবির সাথে শুধু শুধু ঝগড়াঝাটি করো। তোমার বাজারের কথা বলে কি তুমি বাজার করো? বাজারের টাকা দিয়ে তুমি তো জুয়া খেলার নেশা করো।
চুপ কর, তুই কইলাম বড় হয়ে গেছু, তোর মুখে বড় বড় কথা শুনতেছি। আমি জুয়ো খেলের বাড়ি, তাই জন্য কইলাম নেশা হরি না, নিজের দেহের সাথে বেইমানি, এটা কোনোভাবেই সম্ভব নয়। জুয়ো খেলে পারি অর্থের ক্ষতি হয়, আব্বা জমি থুয়ে গেছে, বেশি বেশি জুয়ো খেলবো, সমস্যা কি? আর এই হারামজাদি
আবার ভাইয়া বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
বেশি বেশি হয়ে যাচ্ছে। আজকে বাজার লিয়ে গে বাইতে আসবো, জুয়ো খেলে টিহা হারছি তাই কি টিহা আওলাদ করে লিয়ে আসবো মানসির then. থাক,
কত পারো নিয়ে আসো,
কত পারি না তুই ছোট তেন বড় হচ্ছি কি না খাইয়া বড় হইছু নাকি?
না খাই বড় হই।
খাওয়া দাওয়াই তো বড় বানাইছি। আর মুহি মুহি তো আর করিস আমি জুয়ো খেলি, এটা মানসি শুনলি কি কবি? তোরা কইস, মানসি কয় কয় তুই কানে কে কওয়া লাগবি? এই হারামজাদি, এই হারামজাদি সাথে সাথে ঠাই ঠাই তুই এইগুলো শিখছু, মুহি মুহি তো আর কহরা।
দেখো ভাইয়া, সব কথাতে ভাবিক টাইনে নিয়ে আসো না। তোমার যে গুণকীর্তি দিন দিন দেখি, তোমার লজ্জা হওয়া উচিত যে বাড়িতে এত বড় একটা বোনের সম্মুখে তুমি তোমার বউয়ের গায়ে হাত দিচ্ছ।
দাঁড়া, তোকে এই বাইথেন তারাইনের ব্যবস্থা আগে করতেছি, এই আমি গেলে।
দেখো তো বোন, একটা কাজ কাম করবি না, কিছু করবি না, ঘরে চাল ডাল কিচ্ছু নাই। তুমি তো দেখতেই চাও স্কুল তে না আসি সারি, আর কথায় কথায় খালি ধরে ধরে মারবি।
ভাবি ভাবি আমি তো সবই দেখি, কও এখন বড় ভাই আমি কি বলবো বলো, তাও আজকে এতগুলো কথা বললাম, তুমি কিছু মনে করো না, চলো।
হারামজাদি বাজার নাই, ও আমাক কবের পারে না, কোয়া নাই। এখন গেছি ভাত খাইবে, কয় ভাত নাই। আজকে ভাত তোর যে কয়দিন লাগে আর আমার কয়দিন লাগে। সোহাগ ভাই কোনে যাচ্ছি?
যাচ্ছি একটু গঞ্জে যাচ্ছি।
আমি তোমার কাছেই যাচ্ছি, একটু জোরে কথা কয়া ফেলাইছি ভাই, কিছু মনে হইল না, মেজাজ খারাপ হয়ে গেছে।
কি হয়েছে সেইটি কও, খুলে কও।
জানোই তো আমার একটু জুয়ো খেলার অভ্যেস আছে, খেলে টেহাই গেছি এক মাথায় বিগের বাইক গেছি। হারামজাদি কয় যে ভাত না দিনেই বাজার নাই, মেজাজটা কিরম খারাপ লাগে। তুমি এক কাম হলো, আমাকে ওই 3000 টেহা দেও।
শোন raju, তুই আমার স্বাস্থ্য ভাইয়ের মতো, আমি ভাবি। এখন ঘটনা হলো তোকে 1500 টাকা দিছিলাম আমি, তুই বলছিল আমার বড় অসুখ, ডাক্তারের কাছে নেবো। তুই সেটা না নিয়ে কি করলু? ওই আমতলার বাগানে যায় ফালতু সালফালসা জুয়ো খেলিস। তুই যদি ভালো হতো তোকে 5000 আমি 10,000 দিতাম। আমার কি টাকার অভাব আছে রে? তোকে আমি একটি টাকাও দিতে পারবো না আমি।
ভাই শোনো, এবা হইব অত পাষাণের মতো কথা কওকে, ওই ই হরো 3000 টেহা দেও, তাহলে 4500 হবে নি, নাহলে তুমি 5000 পুড়েই দেও, 3500 দিয়ে ওই দিয়ে দেবো নে, গাছ বেচা টেহা নিয়ে এসে তোমাকে দিয়ে দেবো নে।
আমি সুদ খাইতে পারি, কিন্তু আমি অত খারাপ লোক না। এখন ঘটনা হইলো তুই হইলো গান জুয়োখোর মানুষ, তোকে একটি টাকাও দিতে পারবো না। তুই এখান থেকে যা, যা এখান থেকে।
বাপরে, যাও তোমার ওই 1500 টেহা শোধ আসাই বেড়াইছো নে।
এই জমিটা পানি দেওয়া লাগবে, সার দিলি ফেরে গাছটা বড় হবে। ওরা তো সব গাছের তো বাইল বাড়া গেছে দেখতেছি। এ কিরা রে, এই মেয়ে, এই তুমি raju-র বউ না?
হ্যাঁ,
তুই এই জায়গায় শাক তুলতেছ কে?
এই জায়গায় আইছি শাক তুলতে। আসলে ভাই দেখেন, বাড়ির তো খাওয়ার মতো বাজার সদাই কিছুই নাই, না পারি আমি এই মাঠে আইছি শাক তুলতে, কি করব জানেনই তো হচ্ছে আমার এটা আবার খালি জুয়ে খেলে বেড়ায়।
শোনো, আমি জানি যে raju জুয়ো খেলে, ওই মানুষের থেকে অনেক টাকা পয়সা হালাত করে নিয়ে ওইটা যা সেটা জুয়ো খেলেই হারিয়ে ফেলায়। তো বাজার সদাই কি করবি কও? আর তোমার মতো এত সুন্দর একটা বউ ঘরে রেখে এইভাবে জুয়ো খেলে, আর এত সুন্দর বউ দিছে মাঠে আছে শাক তুলতে, এ একটা কথা কও। তাছাড়া কি আমি একটা তোমাকে কথা বলি, তুমি আমাদের বাড়িতে চলে আসো, যত টাকা পয়সা লাগে আমি তোমাকে দিচ্ছি, তোমার টেনশন করা লাগবে জানে।
কে ভাই, আমি আপনার বাড়িতে যাবো কিসের জন্যে?
আরে কাজ কাম করবে।
না দেখেন, আমার স্বামী খারাপ হোক আর ভালো হোক, এখন তো মাথার পর আছে, ছায়ার মতো আছে। আর আপনি বড় ভাই বড় ভাইয়ের মতনই থাকেন, আমি কিসের জন্য আপনার বাড়িতে যাব?
দেখো, তোমাকে দেখে আমার খুব মায়া লাগে, আর তুমি তো জানোই যে তোমার ভাবি মারা গেছে, আর তুমি ওই জুয়ো করে হাত ছেড়ে যদি আমার বাসায় আসো বা আমার কাছে আসো তাহলে ভালো হবে না বলো?
শোনেন ভাই, আমি আবারও করছি, আপনি বড় ভাই বড় ভাইয়ের মতোই থাকেন, আর এসব আজে বাজে কথা আমাকে কোনো সময় করবেন না। আমার ঠেকা পড়ে গেছে আপনার বাড়ি যাওয়ার জন্য।
ভালো কথা কইলাম, আবার একবার স্যাত করে উঠলো। বাপরে, দেখবো নে, আসবিনি তো আমার কাছে যে ভাই টাকা দেন, তখন একটা ব্যবস্থা করবো নে। হ্যাঁ, নীতিবান হয়েছে। কখন থেকে ফেসবুকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, তা আপলোডই হচ্ছে না। এটা কথা, নেট নাই নাকি?
একটা ব্যবস্থা। মহাজন সাহেব, আপনি ঘাটার পর বসে রয়েছেন, আমি আপনার কাছেই যাচ্ছি মহাজন সাহেব।
কে রে গেদা, এই দায় দায় হয়ে যাবেন না যে আমার গার উপর পড়ে গেলু, আবার এসে পাও টিপতিছু কে রে? তোর অতিভক্তি কিন্তু চোরের লক্ষণ রে raju.
না মানে ওই পিছন দিক তাকা যাবি লাগছিলাম তো। যাই হোক শোনেন মহাজন সাহেব, বাদ দেন ওসব, সকালবেলায় মন মেজাজ খারাপ হয়ে গেছে।
কি হয়েছে?
ওই হারামজাদি ভাত না দে নাই, তাহলে বেলা বাজে গেছে 11টা, এ পর্যন্ত পেটে দানা পড়ে নাই, তাই মেজাজটা কিরকম খারাপ হয় আপনি কোন?
হ্যাঁ, মানে বুঝছি বিষয়টা, আর কি আছে সেইটা কর।
না ওই গেছিলাম সুয়াক আমার নিজের স্বাস্থ্য ভাই, এই 3000 টিহা চাইলাম, দিল না।
হ্যাঁ দিবি কেমা করে? তুমি কি তাক টাকা ফেরত দিছাও? দেও নাই,
যে 1500 টিহা তো অভাব নাই।
কারণ তোমার হ্যাঁ বদনামের আর কোনো ই নাই, সব গ্রামের লোক জানে তুমি এইরকম কথাকে বুঝছাও। তুমি আমার ঠেনে আবার লিছিলে, ও টাকাও দেওয়া নাই।
আচ্ছা মহাজন সাহেব, আপনি যদি এইরকম কথা কন তাহলে আর কার কাছে যাব কন? এই আমি জানি যে এই গ্রামে মাথা গুজার ঠাই আমার এই একটা মহাজন আছে, আমার আর কোনো টেনশন নাই, বোঝেন নাই?
দেখ গাদা, শোন, হাত পা টিপে আর ইমোশনাল কথা কইয়া আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করো না, কথা কি বুঝছাও?
না মহাজন সাহেব, ওই হচ্ছে করছে কি শোনেন, আপনি ওই 2-4 টিহা 5000 টিহা মেহালি লাভ নাই, আপনি আমাক 1030 টিহা দেন, ধান কাইটে 30 মন ধান, আর ওই টিহা 30,000 দিয়ে যাবো নে।
তুমি যে মন্ত্র দিচ্ছাও কাম হবে না নে, এই মন্ত্রে কাম হবে না নে। 30,000 কে 30 পায়ও তোমাকে দিচ্ছি না আমি।
কে মহাজন সাহেব, এখন কি আমি তাহলে এই বউ ছাল পারলে না খায় মরে যাবো? আপনি সেটি চাইছেন?
গেদা শোন, আমি চাই না যে তুই না খা মরে যা, কিন্তু কথা হচ্ছে কি, তোকে আমি দিতে পারি একটা শর্তে।
আমি আপনার সব শর্তে রাজি মহাজন সাহেব, আপনার কি লাগবে কন? আপনি যদি কন যে তোর কোয়েল যেটা বাইর হইতে দে আমাকে, আমি তাও রাজি।
আরে না না, অত দূর যাওয়া লাগবে না, একটু নিচে আয়। কথা হচ্ছে কি, তোর বাড়ি একটা জিনিস আছে রে গেদা, ওটা যদি তুই আমার কাছে বন্ধক রাখিস তাহলে আমি তোকে 30,000 টাকা দিতে পারি।
আমার বাড়ি আবার কি আছে? না আছে গরু, না আছে ছাগল, আছে আব্বার দেওয়া 10 কাঠা জমি। আচ্ছা মহাজন সাহেব, আমার বাড়ি কি এমন জিনিস আছে যে আপনি বন্দুক লিবের চাইছেন?
<laughs> এটা সহজ কথা, অত ভাবিস কে? তোর যে ঘরে সুন্দরী একটা বউ আছে না, ওইটা যদি তুই আমাকে বন্ধক দিস তাহলে তোকে 30,000 টাকা কে, তোকে আরো 10,000 বাড়া দেব, যা 40,000 দেবো না যা।
কি মহাজন, সি সি সি, আপনি এত নিচে নামে গেছেন। আমি জানতাম যে এই গ্রাম বর্গে একটা যদি ভালো মানুষ থাকে সেটা হইলো আপনি। আর আজকে আপনি আমার বোর দিক নজর দিচ্ছেন যে এই 40 দিন পুরি সময় পাইল না আপনার বউ মরিছে। সি, আমি এই কথা মানুষের কাছে কব। শোনেন মহাজন সাহেব, আমরা গরিবের বাড়ি, শোনেন আপনি করে মতো এরকম বড় লোকের মতো নিমক হারাম না, ঠিক আছে?
শোন শোন, তোর ওই ভক্তি দেখে আমি বুঝছিলাম, যেমন আমার 30,000 টাকা আমার কাছে কল যে আঘাত লাগে, বুঝছি তোমার ওইরকম লাগতেছে। তুমি দেখো গা, যদি টাকা লিবে চাও তাহলে বউ দিয়ে যাও, আর নাহলে যাও তুমি যাও,
শোনেন, দরকার হলে কিডনি বেচে দেবো, তাও বউ বন্দুক থুতে রাজি নাই।
বেসো গা, কিডনি বেসো গা, যাও।
আর শোনেন মহাজন সাহেব, আপনিও মনে রাখেন এ যে আজকের এই দিনের ব্যবহারের কথা।
আশা লাগবে নি, দেখবো নে।
মহাজন সাহেব, যাই হোক, ওই মাথা গরম হয়ে গেছিল বোঝেনি তো।
কও কও,
এই হরেন গা, আমি রাজি আছি, আপনি টিহা দেন।
রাজি তো কি রাজি, জমি না বউ?
ওই আপনি যেটা কইছেন আমি ওইটাতে রাজি আছি।
আমি কইলাম না দাদা, আসলে ওই মাথা গরম করে কোনো লাভ নাই। ঠিক আছে, তুই এক কাম করিস, তুই বিকালে বাড়ি ফিরে আসিস, আমি দিয়ে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে মহাজন সাহেব।
তোর বউটা সাথে করলি আসিস কিন্তু।
আচ্ছা বুঝো সুঝো যদি পারি লিয়া শোনার, নাহলে আপনি বাড়ি ফাড়ি জ্বালিয়ে আসেন।
আচ্ছা যা, সে দেখবো নে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, যা থাও না ফেলে, টেকা দেখলি কাঠের পুতুল হা করে, আরে টেকায় টেকা টানে, আর অন্তরে টানে সুন্দরী।
কি আশা,
হ্যাঁ ভাবি।
আমাকে সুখের দিন আসবিলা, তোমার ভাই কি সারা জীবন এবা করে করে খাবি নাকি?
ভাবি কি আর কব কন, এখন আসবি না কে, ধৈর্য ধরেন আর আল্লাহর ডাকেন, বুঝছেন? আর ভাই তো এরকম ছিল না, কিন্তু হয়ে গেছে।
ধৈর্য আর কত ধরবো, ধৈর্য ধরতে ধরতে তো আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে।
না উঠতেছে কি জন্য, বসো বসো। দুই ননদ ভাবি তো বসিয়ে ভালোই গল্প জুড়াইছিলে।
কি হয়েছে?
আসলে দেহ, তোমার সাথে কইলাম আমি যথেষ্ট খারাপ ব্যবহার করি, তাও তুমি এই বাড়ি ছাড়ি যাও না। এজন্য আমি আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি তোমার সাথে আর কোনোদিন খারাপ ব্যবহার করবো না। আর
আমার তো মনে হচ্ছে তোর মাথায় অন্য কিছু চলতেছে, তুই এত ভালো হয়ে গেলি।
না রে, আমার মাথায় অন্য কিছু নাই। আমি আজকে থেকে চিন্তা ভাবনা করছি আর জুয়ো খেলবো না, ব্যবসা করবো একটা।
ব্যবসা করবো?
হ্যাঁ,
ব্যবসার টাকা কোনো পাবো? তুই তো সবই শেষ করে দিবি।
ব্যবসার টেকার ব্যবস্থা আমি করে আইছি। তুই ছোট মানুষ তো পকর পকর হইস না, তোর ভাবির সাথে আমার কথা কবি দে। শোনো rani,
কও।
আমি গেছিলাম ওই মহাজনের বাড়ি, মহাজনের কাছে 30,000 টাকা চাই আইছি। যদি 30,000 টাকা দেয় তাহলে কইলাম আমি একটা ভালো ব্যবসা করি পারি, তাহলে পরে আমার আর জুয়ো খেলা লাগলো না। তখন আমার সংসারে খালি আয় উন্নতির বই উঠবি, তাহলে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দেবো, কি কও?
সে তো মানলাম, কিন্তু তুমি টিহা লিবে, মহাজন তোমাকে টিহা দিয়ে রাজি হলো?
আরে টিহা দিবি লয় কিসের জন্যে? আমার ঘরে যে চাঁদ রয়েছে ওই চাঁদ পাইরি লয় আমি মহাজনের কাছে দিয়ে আসবো, টুক করে 30,000 টিহা নিয়ে আসবো। আবার যখন টিহা ফেরত দেবো মহাজন চাঁদ ফেরত দিবি, সোজা হিসেব।
বুঝলাম না কিসের চাপ, তুই কিসের কথা করছিস ভাইয়া, সোজা সবটা বল।
সাদ,
আরে পাগল, তোরা তো বুঝিস কিন্তু লেটে, তোর ভাবির কথা করছি। মানে যদি ও এই বেশি লয় এক সপ্তাহের জন্য মহাজনের বাড়ি যায়, তাহলে পারে মহাজন আমাকে 30,000 টাকা দিবি, আর আমি ওই টাকা নিয়ে ব্যবসা। তুমি কোনো টেনশন হইল না, 7 দিনের ভিতর।
এ তোর কি জুয়া খেলতে খেলতে মাথার সব স্ক্রু ঢিলা হয়ে গেছে? তুই কি মানুষ আছিস? তুই কি বলতেছিস জানিস? তোর নিজের বউ তুই অন্যর কাছে বন্দুক রাখতে যাচ্ছিস, তোর লজ্জা করে না? এটা আবার বউ কাশি করছিস।
তুমি জুয়ে খেলতে খেলতে সবকিছু শেষ করে দিলে, লাস্ট পর্যায়ে বউ বন্দুক দেয়া ব্যবসা শুরু করে দিছাও।
শোনো, এই সংসার তোমার আর আমারই তো, এই ভাগের সংসারে দুজনেরই একটা দায়িত্ব থাকার দরকার। তুমি যদি এই 7 দিনের জন্য মহাজনের বাড়ি যাও তাহলে কিন্তু 30,000 টাকা পাচ্ছি, না হলে পরে তো একটা টাকাও পাচ্ছি না, খায়া মরা লাগবে নি। তার তো সংসার গর্বের চালি পারে। আমার কথায় রাজি হয়ে যাও।
এ ভাই,
শোনো
দেখো তুমি আমার এই কথাটা অন্তত না করে না রাজি।
এই চুপ কর, ভাবে কি না কবি? তুই কি পাগল হয়েছিস? ওই মহাজন যে খারাপের খারাপ, এমনি ভাবিক দেখে বদ নজরে তাকায়, তুই আবার ভাবিক দিয়ে আসতেছিস মানে?
শোনো, আমি ওই মাঠে শাক তুলবে গেছিলাম, তোমার ওই মহাজনের এমনি নজর ভাল্লা আমার দিক কেরম কেরম করে যেন তাকায়। আর তার কি আছে, আমি দরকার তোমাকে মানুষের বাড়ি কাম করে করে খাওয়াবো, তাও তুমি আমাকে এই রাস্তায় যাবে করে না।
তার মানে ওই তোরা আর আমাকে ভালো হবে দিব না, আমি চাইছিলাম যে আর জুয়ো খেলবো নয়, কিন্তু আর সেটা হবি না। বুঝছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবি না, পাচন কোনে ওকে আমি জবাই পারবো।
দেহ
শোন, তুই যদি মহাজনের বাড়িতে না যাইস তোকে আমি আজকে তালাক দেবো।
না, দেহ তুমি যেটা করবে চাচ্ছাও আমি সেইটাই রাজি।
তাহলে আর 1 মিনিট হলো আয়, তোকে এখন আমি মহাজনের বাড়ি চলে আয়।
ভাবি তুমি বুঝতেছ না ভাইয়া।
বেলা বাজে গেল 3টে, এখন আসার নাম নাই। রাজুর আসার কথা ছিল, টেহা পয়সা নিয়ে আমি রেডি হয়ে রয়েছি।
মহাজন সাহেব, চলে আইছি। ঘটনা হচ্ছে শোনেন, আমার টিহাটার খুব দরকার, এই জন্য বুঝো সুঝো যে বউটাক সাথে করে আইছি। এই টিহাটা দেও, এই rani তুমি যাও ওখানে বসো।
আসো আসো, হ্যাঁ আসো, আমি জানি যে এরকম হবি। এই যে পুরা 30,000ই আছে, এই যে 30,000 টাকা, হ্যাঁ 1,000 টাকা লোড।
মহাজন সাহেব, যাওয়ার আগে আপনার দুজন হাতে তৈরি করে যাই।
হ্যাঁ
ওকে আমি মেলা ভালোবাসি, দেখে শুনে রাখেন, ওর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়।
আচ্ছা শোনো, তুমি তোমার বউকে আমার বাড়ির বন্ধক দিছাও তাই না? একবার রেজিস্টারি তো হরে দেও নাই, এত টেনশন করো কে?
হ্যাঁ হ্যাঁ, না আমি টেনশন করতেছি না, আমি জানি আপনার মতো মানুষই হয় না। ঠিক আছে মহাজন সাহেব, দেখে শুনে থাকবো। আসসালামু আলাইকুম।
আর শোনো, যেদিন ওই 30,000 টাকা ফেরত দিবে ওই দিন তোমার বউ ফেরত পাবে কিন্তু।
আপনি কোনো টেনশন করেন না, তুমিও টেনশন করিও না। 7 দিন, এই যে কয়দিন, 7 দিন, 7 দিনের ভিতরে আমি তোমাকে ফেরত নিয়ে যাবো। মহাজন সাহেব আপনি কোনো টেনশন করেন না, আমি যাবো, ব্যবসায়ীর টিহা গুছালেই চলে আসতেছি।
ঠিক আছে। দেখছো, সেদিন তো শাক তোলার সময় আমি কইছিলাম, তুমি তো আমাকে এরম করেছিলে, এখন কেবা ঠেকে? হ্যাঁ, সেই স্বামী কিন্তু তোমাক আমার হাতে তুলে দিয়ে গেল, তোমার বড়াই কোন জায়গায় গেল? নাই। কাম কি আছে, আমার পানির পিপাসা লাগিছে, এক গ্লাস পানি নিয়ে আসো, যাও। ওই দেখো ওই সাইডে হচ্ছে টিউবওয়েল আছে, যাও।